নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার এটা রঙ্গন গাছ। এই রঙ্গন গাছ কিন্তু বর্ষাকালে খুব ভালো ফুল দেয় এবং এর ডাল কাটিং থেকে অতি সহজেই বাড়িতে অনেক গাছ তৈরি করে নিতে পারো। আর তোমরা এই বর্ষাকালে অনেক রকম এই সময় রঙ্গন গাছ বাজারে পাওয়া যাচ্ছে, অতি সহজেই সেটা বাড়িতে আনতে পারো, রোপণ করতে পারো, নানা রকম কালেকশানে তোমরা গাছ বাড়িয়ে নিতে পারো। সেই রকমই আমি অনেক রকম গাছ নিয়ে এসেছি, সেই গাছ তোমাদেরকে দেখাবো আমি একটা একটা করে। দেখো, প্রথমেই দেখাচ্ছি আমি একটা রঙ্গন গাছ। এটা খুব আমার অনেক দিনের পছন্দ ছিল, অনেক দিন ধরে আমি খুঁজছিলাম এই কালারটা, হলুদ রঙের, হলুদ রঙের রঙ্গন গাছ আমি এটা নিয়ে এসেছি। দেখো খুব সুন্দর এটা। এই গাছটা আমি এখনও রিপোর্টিং করিনি, আমি গাছগুলো সংগ্রহ করে এনেছি, বেশ কিছুদিন বাড়িতে রাখবো। আর এটা দেখছো সাদা, আমি দেখেই নিয়েছিলাম। এখন তোমরা কুঁড়ি আছে অবশ্য, দেখতে পাচ্ছ না ফুলটা, কিন্তু এটা সাদা। আর তারপর একটা নিয়েছি, দেখো এটা তো হলুদ, ওইটা আসছে, এটা হচ্ছে পিঙ্ক, ছোট মিনিয়েচার পিঙ্ক, একদম টোপর মতন হয়ে যাবে। অসম্ভব সুন্দর গাছগুলো দেখতে হয়। এই মিনিয়েচার ভ্যারাইটিস গাছগুলো তোমাদের এত সুন্দর দেখতে হয়। আর রঙ্গন গাছে কিন্তু পরিচর্যা খুব কম লাগে জানো, অল্প তুমি তোমরা মাসে যদি একবার খাবার দিয়ে থাকো, জৈব খাবার দাও বা রাসায়নিক, তাতে কোনো যায় আসে না। তবে জৈব খাবার যেহেতু আমরা ব্যবহার করি, আমি তো ভার্মি কম্পোস্ট কিংবা গোবর দিয়ে এই গাছগুলো খুব ভালোভাবেই তৈরি করি। তা দেখো এই গাছটার সাথে আবার এইরকম দেখো ঝাউ গাছের মতো ছোট ছোট একরকম গাছ এসে গেছে, আমি দেখছি গোড়ায়। তো এই গাছগুলোকে আমি নষ্ট করব না, আমি এমনভাবে রিপোর্টিং করব যে এই গাছগুলো যাতে থাকে। কারণ দেখো গাছগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। আমরা যারা গাছ ভালোবাসি, এরকম গাছ একটার সাথে একটা এলে আমরা তো তাদেরকে বাড়িতে রেখে দিই, আমাদের ভালো লাগে এগুলো সঙ্গে রাখতে। সেই রকমই দেখো গাছের গোড়ায় একটা কীরকম একটা কীরকম ঝাউ গাছের মতন ছোট্ট ছোট অনেক রকম গাছ হয়েছে। তো এটা একটা সাদা রঙ্গন গাছ। আমি তিনটে গাছই তোমাদেরকে দেখালাম, যেহেতু আমার শুধুমাত্র গোলাপিটা তোমাদেরকে দেখিয়েছি, তবে আরও অরেঞ্জ লাল কালেকশনে আমার আছে মাটিতে, সেগুলো টবে নেই। এই দেখো, এই যে সাদা ভিতরে আর বাইরেটা হলুদ, এই জবা, এই জবাটা আমার কাছে ছিল, কিন্তু আমার গাছটা আমি আগের বছর তোমাদেরকে অনেক ভিডিওর মাধ্যমে বলি, আগের বছর আমি বেড়াতে গিয়ে অনেক কটা জবা গাছ আমি হারিয়েছিলাম। ছ সাত দিন টানা বৃষ্টির পর প্রচুর রোদ্দুর হয়েছিল সেই সময়, তার মধ্যে এই গাছটি, গাছটি কিন্তু খুব সুখী গাছ, না পারে অতিরিক্ত রোদ্দুর নিতে আর না পারে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হলে কিন্তু গাছটি তোমাদের শেডের নিচে নিয়ে যেতে হবে। তা ওই গাছটির জন্যই আমার এত গাছ নিয়ে ফেলেছি। আমি যে দাদার থেকে গাছ নিই তাকে আমি ফোনে বলতে গিয়ে ওই একটি অর্ডার দিতে গিয়ে আমার এই এত গাছ। তবে গাছগুলো আমাকে বাড়িতে সাপোর্ট করে আমাকে এনে দিয়েছে।
দেখো তারপর দেখো আরও অনেকগুলো জবা। এই জবাটা দেখো, এটা হচ্ছে একটা লক্ষ্মী জবারই একটা এ, এটা হচ্ছে সেই গোলাপির ভিতর কি সুন্দর সুন্দর আঁকা আঁকা থাকে না, সেই রকম। আর আগেটা দেখালাম ছোট্ট, যেটা একদম লক্ষ্মী জবা, রানী রঙের যে লক্ষ্মী জবা, ওটা আমার আছে অবশ্য, আবার পেয়েছি, আবার দিয়েছে অনেক রকম গাছ। এটা অস্ট্রেলিয়ান জবা, খুব সুন্দর বড় গাছটা পেয়েছি। এই গাছটি আমার ছিল, আমি জানি গাছটি খুব, তোমাদেরকে মাঝে মাঝে দেখবে আমি কোনো ভিডিওর মাধ্যমে দেখাই। বিশাল বড়, হাতের মধ্যে তোমরা ধরতে পারবে না, এত বড় ফুলটা ফোটে, খুব সুন্দর দেখতে। আর ছিটছিট হলুদ ছিটছিট ভেতরে, খুব সুন্দর গাছটি, লাল ফুল। এই দেখো, এই তো গেল চারটি গাছ জবা, চারটি গাছ। আরও কয়েকটি জবা গাছ দেখো। এটি দেখো পার্পেল জবা, একদম থোপা পার্পেল, যেটা ডবল পেটাল, খুব সুন্দর, পাঁচটা কিন্তু মুখ হয় এর, একদম শিকড় বাইরে বেরিয়ে এসেছে, কিন্তু খুব তাড়াতাড়ি রিপোর্টিং করতে হবে। গাছটি আমার আছে, তবে দাদা এত গাছ নিয়েছি বলে গাছটি কিন্তু আমাকে ফ্রি দিয়েছে। আর ফ্রি গাছ আমরা নেব না তা কখনো হয়? দাদা প্রতিবারই আমি যখনই এত গাছ নিই তখনই দাদা আমাকে একটা দুটো গাছ ফ্রি দেয়। তো এই গাছটা আমি ফ্রি পেয়েছি। আর এটা দেখো, এটা একটা বড় অরেঞ্জ গাছ, একদম বিগ সাইজ গোলাপ, এই জবা, সরি গোলাপ বলছি, জবা। তো বিগ সাইজ একদম অরেঞ্জ কালারের এই একটি জবা, খুব সুন্দর। আর এটা পিঙ্ক, পিঙ্ক আর ভিতরে একদম ডিপ খয়েরি মতন এরকম নকশা করা আছে, খুব সুন্দর। এটা গাছে দুটো ফুল আমার বাড়িতে এসে ফুটেছে, তাই আমি তোমাদের একদম কনফার্ম হয়ে, কিন্তু গাছে ফুল নেই, কিন্তু কনফার্ম হয়ে তোমাদেরকে বলছি। আর অরেঞ্জ কালারের ফুলের পাতা দেখে আমি চিনতে পারি, কিছু কিছু গাছ তো আমরা করি, ওই অরেঞ্জ কালারের গাছটা আমি পাতা দেখেই চিনেছি। দাদা কখনো যা বলে আমাদের কখনো ভুল হয় না, যে গাছে ফুল নেই দিদি তুমি কি কেন বলছো যে এটা এই হবে, এটা এই এই কালার হবে, তুমি কি এত বড় বিশেষজ্ঞ হয়ে গেছো? না বন্ধুরা, এটা কিন্তু না, দাদা যেটা বলে সেটা হয়। আর আমি কিছু গাছ চিনি। আর এই গোলাপি কালার ফুলটা এখন নেই গাছে, দুটো ফুটে গেছে। তারপর দেখো কাঠচাপা, কাঠচাপাটা দাদাকে আমি যখন ফোনে বলি তখন বলে গোলাপি, গোলাপি রঙের আমার কাছে কাঠচাপা আছে। আমি তো খুব আনন্দ সহকারে, আমার কাছে কাছে যেহেতু দুটি কাঠচাপা আছে, তো গোলাপিটা ছিল না, আমি তো বললাম হ্যাঁ নিয়ে আসো, খুব ভালো। তারপর তো বাড়িতে যখন আমাকে সব গাছ এনে দেয়, এ দেখি কি না গাছটা দেখবে তোমরা ফুলটা, আমি তোমাদের অন্য সময় আমার গাছে ফুটেছে দেখিয়েছি, ভিতরটা সাদা আর মাঝখানটা হলুদ কালার, তো একই কালার হয়ে গেল। যাকগে দাদা আমাকে পরের বারে অন্য কালার আমাকে এনে দেবে কাঠচাপার। তো একটার বেশি দুটো একই রঙের গাছ ফুল হয়ে গেলে আমাদের তো তাতে এ হয় না, ভালোই হয়, আমরা যেহেতু গাছ ভালোবাসি বলো। বর্ষাকালে কিন্তু এই সমস্ত গাছ তোমরা আনতে পারো বাড়িতে, হ্যাঁ, বিশেষ করে রঙ্গন। আর জবা তো আমাদের অল সিজন অল সিজন জবা আমরা পাই, বসাতেও পারি আর আমাদের ফুলও দেয়। আর কাঠচাপা তো এই সময় তোমরা আনতে পারো, দেখো। আর যেহেতু এটা ফুলওয়ালা গাছ একদম, আর এটা একটা পিস লিলি দেখছো এটা। আর এটা কিন্তু বাইরে আমি রাখবো না, এটা বারান্দা কিংবা ঘরের মধ্যে রাখবো, বারান্দাতেই রাখতে পারি আমি। আর এটা সিঙ্গেরিয়াম একটা গাছের ভ্যারাইটি এটা। তো এই গাছটাও আমি শেডের নিচে রাখতে হয়, পিওর একদম রোদ্দুরে এই গাছ থাকতে পারে না, তাই এই গাছকেও আমি রাখবো বারান্দাতে। তোমরা ছাওয়া অল্প শেডের নিচে রাখতে হয়, না বৃষ্টি না রোদ্দুর একদম সহ্য করতে পারে না। এই গাছগুলো ইনডোর প্ল্যান্ট, এই দুটো গাছ তো খুব সুন্দর। তোমরা এই সময় এই সব গাছ সংগ্রহ করতে পারো। বেশ অনেক রকম গাছ আমি তোমাদেরকে এই বর্ষাকালে দেখালাম। এখন যেহেতু ভাদ্র মাস চলছে, এখনও কিন্তু বৃষ্টি শেষ হয়ে যায়নি, বৃষ্টি এখনও হয় আমাদের। তবে রৌদ্রেটা যেমন চড়া হয়, বৃষ্টিটাও তেমন ভারী এই সময় আমরা বর্ষাকালে পেয়ে যাই। যেহেতু আষাঢ় শ্রাবণ বর্ষাকাল হলেও ভাদ্র মাস কিন্তু বৃষ্টি হয়। তো সেই রকমই তোমরাও এখন অনেক রকম এই ধরনের গাছ কালেকশান করতে পারো, বাড়িতে আনতে পারো। তবে কিছুদিন রেখে তাদের সুন্দর করে মাটি তৈরি করে রিপোর্টিং করে দাও। তোমাদেরও গাছ অনেক অনেক এরকম কালেকশান বেড়ে যাবে, গাছ অনেক রকম হবে। আর গাছ আমরা যারা প্রেমী, আমাদের তো গাছ দিয়ে কেউ শেষ করতে পারবে না। বাড়িতে মাঝে মাঝে বকা খাই, তবে ফুল সাপোর্টও পাই আমি গাছ করার জন্য। তাহলে বন্ধুরা তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা যারা আমার পাশে ছিলে, আমার বকবকানি সহ্য করলে। আর তোমরা যারা গাছ ভালোবাসো তারা তো গাছ দেখে খুবই আনন্দ পেয়েছো তোমরা ফুল গাছ দেখে। তাহলে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমাকে সাপোর্ট করো, আজ তোমাদের জন্যই আমি হাজার সাবস্ক্রাইবার পার হয়েছি বন্ধুরা।
বন্ধুরা, আজ তাহলে আসি, দেখা হবে তোমাদের অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে।
তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমি তো কখনো ভাব